নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্নাতে। বন্ধুরা, আমরা যারা মা, তাদের সন্তানদের জন্য প্রতিদিন কি জলখাবার বানাবো সেটা নিয়ে একটা সবসময় একটা চিন্তা থাকে। তো সেটা মাথায় রেখেই আজকে জলখাবারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। আমরা একটা পাত্রে তিনটে ডিম ভেঙে নিচ্ছি এবং এর মধ্যে দিলাম এক চা চামচ নুন, এক চা চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো। এবার ভালো করে ফেটিয়ে দেব ডিমগুলো। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না, মায়ের পরম যত্ন ও ভালোবাসাকে সঙ্গী করে। আর এর মধ্যে আমরা দিয়ে দিলাম দু চা চামচ সাদা তেল। এবার ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার আমরা ছোট এক বাটি ময়দা নিয়েছি, তার থেকে কিছুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমের সঙ্গে ফেটিয়ে নেবো ভালো করে। ডিমটা অল্প অল্প সরি ময়দাটা অল্প অল্প করে দেবো, যেন দলা না পাকিয়ে যায়, সেই জন্য অল্প অল্প করে মেশাতে থাকবো ডিমের সঙ্গে। দেখো কেমন ঘন হয়ে গেছে। এর মধ্যে আমরা দুধ অ্যাড করবো এবারে, অল্প অল্প করে পরিমাণ মতো দুধ অ্যাড করতে হবে। আর একটু ময়দা অ্যাড করবো এর সঙ্গে। এইভাবে পুরো ময়দাটা আমাদের ফেটিয়ে নিতে হবে ভালো করে ডিমের সঙ্গে অল্প অল্প করে। তোমাদের আমার এই প্রয়াস কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং বাকি ময়দাটা দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটাতে হবে যেন কোনো ল্যাম্প না চলে আসে ভেতরে, তাহলে বাজে লাগবে খেতে। দেখো ঠিক হয়ে গেছে। এবার খানিকটা দুধ অ্যাড করবো এর মধ্যে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আমাদের ব্যাটারটা মোটামুটি রেডি। এবার আমরা ঢেকে দশ মিনিট রেখে দেব, তারপরে বাকি প্রসেসিং করব। দশ মিনিট হয়ে গেছে, ভালো করে নেড়ে দিচ্ছি। এর সঙ্গে আমরা অ্যাড করছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দিয়েছি দুটি এবং টমেটো দিয়েছি মাঝারি সাইজের একটি, আর দিলাম ধনে পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে দেবো ব্যাটারের সঙ্গে, ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
কি বললি কি ম্যাগনেটিউড অফ ফোর্স?
এবার এর মধ্যে মিশিয়ে দেবো গ্রেট করা আলু। দুটি মাঝারি সাইজের আলু গ্রেট করে নিয়েছি। এবারে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। রেসিপিটি খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু, তোমরা অবশ্যই ট্রাই করবে। ঘরোয়া উপকরণ দিয়েই খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমাদের রেডি।
সেই ওয়্যারটা
কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এক চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার পুরো কড়ার মধ্যে স্প্রেড করে দেবো আস্তে আস্তে।
তোর ওই যে ফোর্সটা কাজ করবে ওই ওয়্যারের
এবার আমরা ব্যাটার দিয়ে দিচ্ছি, এক হাতা দিলাম, এবার আর এক হাতা দিয়ে দেবো, আর এক হাতা দিয়ে দিলাম। এবার স্প্রেড করে দিলাম একটু হালকা করে।
প্যারালাল
এই রেসিপিটি তোমাদের মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে এবং সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট এক একটি করে ভাজতে।
আমি আমি বলি
একদিক হয়ে গেলে আর একদিক উল্টে দিলাম। আর এর মধ্যে এক চা চামচ সামান্য সাদা তেল চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
হয় তাহলে একটা ফোর্স কাজ করবে ওই ওয়্যারের উপর, ওটা তুই বল এটা বলবি না। তো তাহলে কারেন্ট ওটাতে
এবং উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেন দুদিকই সমান সুসিদ্ধ হয় এবং ভালো ভাজা হয়।
অ্যামাউন্ট অফ কারেন্টটা বাড়বে, তাহলে ফোর্সটাও বেড়ে যাবে। যদি তুই ওই ম্যাগনেটিক ফিল্ড যেখানে কারেন্ট ওই ওয়্যারটা রাখা আছে সেটার সেটার তুই স্ট্রেংথ বাড়িয়ে this magnetic field, তাহলে ফোর্সটা বাড়বে। আর যদি তুই
আমাদের রেডি, একটি ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম। এবার আরেকটি ভেজে নেব। তেল দিয়ে দিলাম, একটু স্প্রেড করে নেব।
I P L social science সরাসরি ইকুয়ালস বলে একটা কনস্ট্যান্ট রাখতে হবে K. So that is force is equals to K I P L.
দু হাতা ব্যাটার দিয়ে দিলাম এর মধ্যে, এবার স্প্রেড করে দেবো কড়াতে।
K one.
চারিদিকে সমানভাবে ছড়িয়ে থাকলে রেসিপিটি রেডি হতে সুবিধা হবে, চারিদিকে মানে সমানভাবে সুসিদ্ধ হবে।
Thank you.
এবার আমরা এটা আস্তে আস্তে উল্টে দেব।
ও তুই আইবিএল বললে, আমি শুনছি আইপিএল।
সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি চারিদিকে। তোমরা তেল তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারো, বাটার ব্যবহার করতে পারো, টেস্ট অনুযায়ী যে যেমন পছন্দ করো। আমাদের আরেকটিও রেডি। এইভাবে আমরা সবগুলো ভেজে নেব এক এক করে। প্রত্যেকটি রেডি হতে আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লেগে যাবে। আমাদের রেডি সকালের নাস্তা। এবার আমরা এটা সার্ভ করে দিচ্ছি টমেটো সসের সঙ্গে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো, এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে, একদম নরম তুলতুলে হবে, খেতেও খুব সুস্বাদু হবে, বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যাবে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।